রাখি সরস্বতী নাট্যকলা কেন্দ্রের নিবেদনে পরিচালক প্রবীর মণ্ডলের নির্দেশনায় একাডেমিতে মঞ্চস্থ হল ষোলোই অগাস্ট দেন অ্যান্ড নাও নাটক বঙ্গভঙ্গকে কেন্দ্র করে হিন্দু নারী নির্যাতন ধর্মান্তকরণ সহ বিভিন্ন সামাজিক অস্থিরতাকে তুলে ধরা হয়েছে এই নাটকে নাটকের সামগ্রিক প্রেক্ষাপট তুলে ধরেছেন পরিচালক প্রবীর মণ্ডল আমাদের এই দেশের সংঘগরিষ্ঠ মানুষের পূর্বপুরুষ তো সোনাতনী সেই বিষয়টা এখানে নাটকে ধরা হয়েছে এবং ক্যালকাটা ডাইরেক্ট অ্যাকশান ডে মুসলিম লীগের তার কী ভয়ঙ্কর পরিণতি এখনও সেটা চলছে আপনি যদি পূর্ববঙ্গের দিকে দেখেন তাহলে পূর্ববঙ্গে প্রতি মুহূর্তে আমরা দেখতে পাই যে এখনও কীভাবে অসহায়ভাবে তারা বসবাস করছে ওপার থেকে তাদের আশা এখনো বন্ধ হয়নি তাদের কোনো ফিউচার নেই ভবিষ্যৎ নেই মানে দুর্ভাগ্যের বিষয় হলো এটা নিয়ে কেউ কথাও বলে না মানে এর কোনো সলিউশনও নেই তাদের যে জীবনযন্ত্রণা আমি খুব কাছ থেকে দেখেছি এইগুলো আর কি নিয়ে আমার এই ষোলোই আগস্ট দিন দিনের নাও এটা নাটক হচ্ছে